আসসালামু আলাইকুম। ইটের গাঁথনির ক্ষেত্রে মিস্ত্রিরা যে ধরনের ভুলগুলা করে থাকে সাধারণত, যেমন পাঁচ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে কতটুকু হাইটে গাঁথনি করবে এবং দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে কতটুকু হাইটে গাঁথনি করবে সেটা, যেমন পাঁচ ইঞ্চির ক্ষেত্রে অবশ্যই আপনি তিন ফিটের বেশি গাঁথনি করা যাবে না, আর দশ ইঞ্চির ক্ষেত্রে সাড়ে চার ফিট অথবা চার ফিট হলে ভালো হয়। এই হাইটে গাঁথনির এর বেশি গাঁথনি করা যাবে না। আর গাঁথনিতে অবশ্যই যে গাঁথনির যে আপনার জয়েন্টগুলা, এই জয়েন্টগুলা কখনো বারো এম এম অথবা হাফ ইঞ্চির বেশি করা যাবে না। আর গাঁথনির সবসময় যে দেখেন নাইনটি ডিগ্রি, মানে যেখানে নাইনটি ডিগ্রি হবে সেখানে অবশ্যই ইটটাকে টুথিং করে নিতে হবে, সেটাকে আপনার মাটাম বলে। যেমন এখানে দেখেন ইটগুলাকে টুথিং করে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলটা করা হচ্ছে। আর ইটের যে আপনার মশলাটা ব্যবহার করা হবে সেই মশলার মিক্সিংটা, মিক্সিং রেশিওটা অবশ্যই সঠিকভাবে করতে হবে। এই যে দেখেন এখানে মিক্সিংটা যে করা হচ্ছে এটা ওয়ান is to four, বিশেষ করে পাঁচ ইঞ্চির ক্ষেত্রে, আর দশ ইঞ্চির ক্ষেত্রে one is to five. One is to four বলতে এক ব্যাগ সিমেন্টের সাথে চার ব্যাগ বালি ইউজ করা যাবে, আর এক ব্যাগ সিমেন্টের ক্ষেত্রে পাঁচ ব্যাগ, বিশেষ করে দশ ইঞ্চির ক্ষেত্রে এটা ইউজ করতে হবে। আর এখানে কি পরিমাণ পানি দিতে হবে, এক ব্যাগ সিমেন্টের ক্ষেত্রে সর্বোচ্চ আপনি পঁচিশ থেকে বাইশ লিটার পানি ইউজ করতে পারবেন। বিশেষ করে খেয়াল রাখতে হবে মশলাটা যেন অবশ্যই বেশি পাতলা যেন না হয়, মানে পানি দিয়ে যেন মানে মাটা মাটা যেন হয়। এই যে দেখেন পানি এটাতে একটু কম হয়েছে, আর একটু পানি দিতে হবে। এই যে দেখেন একটু পানি দিয়ে এই মশলাটাকে একটু হালকা করা হচ্ছে যেন ক্যারি করতে এবং মশলাটা কোন কন্নি দিয়ে আর কি মিক্স করা যায়, সেই ক্ষেত্রে একটু পানি দিয়ে মশলাটাকে পাতলা করা হচ্ছে। আর আপনাদের বেশি খেয়াল রাখতে হবে মশলাটাতে কখনো যেন বেশি ইউজ না, মানে পানি ইউজ না করে, এবং একদিনে হাফ বেলা যদি কাজ করা হয় হাফ বেলার মশলা এবং আরেকটু হাফ বেলার জন্য আরেক হাফ বেলার মশলা ইউজ মানে তৈরি করতে হবে, কারণ না হয় এই মশলার যে স্থায়িত্বতা এবং যে স্ট্রেংথ সেটা তখন থাকে না। সারাদিনের মশলা যেন একসাথে মিক্সিং করা না হয়, এই জিনিসগুলো আপনাদের সর্বোচ্চ খেয়াল রাখতে হবে, বিশেষ করে ভালো স্ট্রেংথ পাওয়ার জন্য।